সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আমরা আজও দেখছি যে মোটামুটি একটি ছোটোখাটো হাট লেগে গেছে এখানে। আর টোটাল তিনটি প্যাকেজ, এই যে দেখছেন প্রথম প্যাকেজ, এগুলো সবগুলো কিন্তু দাঁতালো। তারপরে ওপাশে দ্বিতীয় প্যাকেজ, এপাশে একটি প্যাকেজ, টোটাল তিনটি প্যাকেজ আজকে নিয়ে এসেছেন। এগুলোর দাম কেমন রেখেছেন, পছন্দ হলে কিভাবে পাবেন, আমরা সে আনুষঙ্গিক তথ্য দিতে চাই আপনাদের। বুধবার আজ আটই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ।
এই কঞ্চি আনতো,
তো চলেন আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলি।
কঞ্চি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি অবস্থা ভাই? আজকে তো হাট লাগাইছেন নাকি?
হ্যাঁ, আজকে হাল লাগাইছি ভাই, মানে দুদিন থেকে পেকে দেওয়া হয়নি, দুদিনকার মাল জড়ো করে গেছি, জড়ো করে।
হ্যাঁ, জড়ো করে রাখছেন, চাহিদাও অনেকে দিচ্ছে।
আর চাহিদাও আছে।
আচ্ছা, আজকে তাহলে কয়টা?
আমার ফোন করতেছে অনেক, যে তিনটা প্যাকেজ ফোন করতেছে, ভাই প্যাকেজ কেন দেন না, প্যাকেজ কেন দেন না, এই জন্য আর কি দিলাম আজকে আর কি।
টোটাল তিন তিনটা প্যাকেজ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য আজকে তিনটা।
হুম,
তাহলে প্রথম প্যাকেজ এইটা, আটটা, সবগুলো দাঁতালো।
প্রথম প্যাকেজে আটটা, এই আট আঠারোটা দাঁত।
আদরে বর্তমানে রানিং দাঁত, রানিং দাঁত আটটা।
হ্যাঁ, আনন্দ দাঁত, দুইটা করে দাঁত, আটটা
আচ্ছা, প্রথম প্যাকেজ হচ্ছে আটটা, সবগুলো দাঁতালো।
আটটা আটটা সবগুলো দাঁতাল, দুই দাঁত করে প্রতিটা করে দুই দাঁত।
আচ্ছা, এই এইগুলো রেট কেমন রেখেছেন ভাই?
এটা একান্ন হাজার পাঁচশো, পাঁচশো
একান্ন হাজার পাঁচশো। একান্ন হাজার পাঁচশো, এই আটটা হচ্ছে দাঁতালো।
দাঁতাল প্রথম।
আচ্ছা, এটা প্রথম প্যাকেজ।
এটা
আর দ্বিতীয় প্যাকেজ কয়টা? ছয়টা।
ছয়টা, ছয়টা
ছয়টা। এগুলো কি দাঁত আছে? দাঁত নয়,
না, এগুলো দাঁত না, এগুলো দাঁতই যাবে ভাই।
দাঁতে যাবে আশা করা যায়।
হ্যাঁ, এটা দাঁত দাঁতই যাবে।
তাহলে এই দ্বিতীয় প্যাকেজের রেট কত করে ভাই?
এটা উনপঞ্চাশ হাজার পাঁচশো, পাঁচশো
উনপঞ্চাশ হাজার পাঁচশো। উনপঞ্চাশ হাজার পাঁচশো হচ্ছে দ্বিতীয় প্যাকেজ।
পাঁচশো দ্বিতীয় প্যাকেজ।
আচ্ছা, এবং তৃতীয় প্যাকেজ?
তৃতীয় প্যাকেজে সাতচল্লিশ, সাতচল্লিশ,
তৃতীয় প্যাকেজ হচ্ছে সাতচল্লিশ। আচ্ছা, তার মানে যার যেটা পছন্দ সেটা সে বেছে নিতে পারবে এখান থেকে।
সাতচল্লিশ। হ্যাঁ হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ নিতে হবে।
আচ্ছা, এখন আসি আমরা একটা একটা করে দেখি। তাহলে এটা বললেন একান্ন হাজার পাঁচশো, পাঁচশো, এটা হচ্ছে প্রথম নাম্বার।
একান্ন হাজার পাঁচশো, এটা প্রথম।
আচ্ছা, একান্ন হাজার পাঁচশো, টোটাল রয়েছে আটটা, আমরা একটা একটা করে দেখাই। এটা হচ্ছে প্রথম নাম্বার, দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুইটা দাঁতও দেখে দেবো।
হ্যাঁ
যদি কয় যে দাঁত নাই কইবি দাঁত হচ্ছে, এই যে এই যে দেখেন, হ্যাঁ এই যে দুইটা দাঁত,
না ঠিক আছে। আচ্ছা, দাঁত হয়েছে তো নাকি? আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, দুই দাঁত বয়স। এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার, দুই দাঁত বয়স, তার মানে দুই বছর পার হয়ে গেছে বয়স, দাঁতে গেছে, চামড়া ঢিলা ঢালা আছে না?
এটা প্রথম। হ্যাঁ, দু বছর পার হয়ে গেছে, দাঁতে গেছে, এই যে চামড়া ঢিলে ডালা আছে ভাই। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, আমরা একটু দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার, দুই দাঁত বয়স।
দুই দাঁত।
এটা হচ্ছে দুই নাম্বার, এটা দুই নাম্বার, এটাও দুই দাঁত, হ্যাঁ আচ্ছা থাক, দাঁত দেখা দরকার নাই, একটু দেখি চামড়াগুলো।
এটা দুই নম্বর ভাই। হ্যাঁ, এটা দুই দাঁত, দাঁত দেখিয়ে দেবো না, দাঁত দেখিয়ে দিই। হুম, চামড়া ঢিলে ঢালা আছে ভাই, এই যে।
চামড়া ঢিলা ঢালা আছে।
হুম,
দুই দাঁত বয়স হচ্ছে এইটা। তাহলে টোটাল প্যাকেজ হচ্ছে তিনটা।
তিনটে
দ্বিতীয় নাম্বার প্যাকেজ হচ্ছে এইটা, ইয়ে সরি প্রথম নাম্বার প্যাকেজে দ্বিতীয় নাম্বার সার হচ্ছে এটি, দুই দাঁত বয়স।
প্রথম প্যাকেট দুই দাঁত।
আচ্ছা তিন নাম্বার হচ্ছে এইটা, একদম কালো, কুচকুচে কালো, এটাও দুই দাঁত বয়স, এটাও দুই দাঁত বয়স।
তিন নম্বর এটা একদম কালো। হুম, এটাও দুই দাঁত বস।
চামড়া তো ঢিলা ঢালা না?
হ্যাঁ, চামড়া ঢিলে ঢালা ভাই, এই চামড়া,
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা দুই দাঁত বয়স, প্রথম প্যাকেজ রেট একান্ন হাজার পাঁচশো, একান্ন হাজার পাঁচশো।
চামড়া রাবারের মতন চামড়া।
আচ্ছা এই যে এইটা তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা, সব তো খাওয়ার রুচি আছে না?
হ্যাঁ, এটা চার নম্বর ভাই, এটাও দুই দাঁত ভাই। হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, এই চামড়া ঢিলা ঢালা, সব খাওয়ার রুচি আছে ভাই।
সব খাওয়ার রুচি আছে। তাহলে এটা হচ্ছে চার নাম্বার, দুই দাঁত বয়স, প্রথম প্যাকেজের চার নাম্বার সার।
চার নম্বর, এটা পাঁচ নম্বর।
আচ্ছা এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটাও কিন্তু বেশ বড় সড়ো সাইজের সার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পাঁচ নাম্বার, মোটামুটি সবই তো সাইজ একই রকম, চামড়া খুব ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, একই সাইজ, চামড়া খুব ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা আছে।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটাও রানিং দুই দাঁত বয়স,
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, প্রতিটা গরু দুই দাঁত আছে, প্রতিটা দুই দাঁত আছে।
প্রত্যেকটা গরুর দুই দাঁত করে বয়স।
এই যে ভাই, এই যে দুই দাঁত।
হুম হুম না ঠিক আছে। তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর,
আচ্ছা আসেন আমরা দেখি ছয় নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটাও দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, চামড়া ঢিলা ঢালা, খাবার রুচি আছে।
ছয় নম্বর এটা। হ্যাঁ, এটাও দুই দাঁত ভাই, সব সুস্থ ভাই। এই যে চামড়া ঢিলা ঢালা। হুম, খাওয়ার রুচি আছে ভাই।
আচ্ছা এটা ছয় নাম্বার।
ছয় নম্বর এটা,
আচ্ছা আমরা দেখি সাত নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, সাত নাম্বার, এটাও দুই দাঁত বয়স, সব সুস্থ সবল, খাওয়ার রুচি আছে।
সাত নম্বর এটা ভাই, এটাও দুই দাঁত। হ্যাঁ, খাওয়ার রুচি আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দাঁতগুলো দেখে দিই, এই যে দাঁত।
হুম হ্যাঁ দুই দাঁত, চামড়া তো ঢিলা ঢালা না, দেখেন তো, হ্যাঁ চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা ভাই, এই যে চামড়া, চামড়া ঢিলা ঢালা।
আচ্ছা এটা সর্বশেষ তাহলে আট নাম্বার, আট নাম্বার হচ্ছে এইটা, এটাও দুই দাঁত বয়স।
এটা আট নম্বর, এটা দুই দাঁত,
তাহলে প্রথম প্যাকেজের রেট বললেন একান্ন হাজার পাঁচশো, এটা হচ্ছে প্রথম প্যাকেজ, প্রথম প্যাকেজের সর্বশেষ।
একান্ন হাজার পাঁচশো।
আমরা একটু রিভিউ দেই। আট নাম্বার, সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার। তাহলে এগুলো হচ্ছে একান্ন হাজার পাঁচশো। আচ্ছা আসেন আমরা এখন দুই নাম্বার দেখি, দুই নাম্বার প্যাকেজ। আচ্ছা দুই নাম্বার প্যাকেজে প্রথম নাম্বার হচ্ছে এইটা।
এটা
এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই, দাঁত হয় নাই, তবে দাঁতে চলে আসবে আশা করা যায়।
না না দাঁত হয়ে যাবে, তো দাঁতই যাবে আর কি। মানে এই যে চামড়া খুব ঢিলা ঢালা আছে।
চামড়া ঢেলা ঢেলা। বয়সটা আনুমানিক কেমন হবে?
তো দুই বছর।
দুই বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দুই বছরের মতো বয়স।
এটা হচ্ছে প্রথম নাম্বার, দুই নাম্বার প্যাকেজ।
হুম,
রেট কত বললেন?
রেট উনপঞ্চাশ হাজার পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, এটা হচ্ছে দুই এক নাম্বার, দুই নাম্বার প্যাকেজের এটা হচ্ছে দুই নাম্বার, এটা দুই নাম্বার।
এক নম্বর। এটা দুই নম্বর ভাই, এটা
আচ্ছা আচ্ছা, এটাও বয়স দুই বছরের কাছাকাছি হবে না?
দু বছরের কাছাকাছি ভাই। এই যে চামড়া খুব ঢিলা ঢালা, এই যে রাবার।
চামড়া ঢিলা ঢালা আছে, রাবারের মতো পাতলা।
হুম, মোটা হবে খুব।
এটা হচ্ছে দুই নাম্বার, মোটা হবে, চামড়া যত ঢিলা হবে তত তো মোটা হবে।
হুম, তত তত মোটা হবে।
আচ্ছা, এটা দেখি, এটা হচ্ছে তিন নাম্বার, এটা ক্রস, তিন নাম্বার ক্রস, চামড়া ঢিলা ঢালা আছে না?
এটা তিন নম্বর, এটা করজ ভাই। হ্যাঁ, এটা করজ, এই চামড়া ঢিলা ঢালা আছে। হ্যাঁ, এটা করজ।
এগুলো কি আসবে কোরবানি হতে হতে প্রস্তুত হওয়ার সম্ভাবনা আছে?
না, এটা এটা আসবে না ভাই, এটা আসবে না, না এটা আসবে না, এইগুলো আসবে আর কি।
এটা আসবে না? আচ্ছা আচ্ছা, ওই দুইটা আসার সম্ভাবনা আছে অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, তিন নম্বর এটা।
এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, তিন নাম্বার, সব তো বিচি দুইটা করে না ভাই?
হ্যাঁ, সব বিচিয়ে দিতে আসবে।
দুইটা করে। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার, এটা কিন্তু শিং হয়ে গেছে,
এটা সিঙে দিয়ে দাঁতি যাবে ভাই।
এটা দাঁতে যাবে।
হ্যাঁ, এটা সিঙের আগে দাঁতি যাবে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা।
তাহলে এটা বললেন উনপঞ্চাশ হাজার পাঁচশো।
পাঁচশো পাঁচশো।
এটা হচ্ছে চার নাম্বার, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা রেট।
চার নম্বর
এগুলো কিন্তু এখনো পর্যন্ত দাঁত হয় নাই, আশা করা যায় যে চলে আসবে।
দাঁতি যাবে।
আচ্ছা, আমরা দেখি পাঁচ নাম্বার, এটাও ক্রস।
পাঁচ নম্বর, হ্যাঁ, কোনো বিশ হাজার।
হুম, এটা পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় দুই বছর থেকে কম হবে না?
কম হবে এটা, এটা আঠারো উনিশ মাস হবে।
কম হবে, আঠারো উনিশ মাস।
এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, এটা আঠারো উনিশ মাস বয়স হতে পারে। এটা দ্বিতীয় নাম্বার প্যাকেজে পাঁচ নাম্বার সার।
পাঁচ নম্বর
আচ্ছা, সর্বশেষ ছয় নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার।
এইটা
আচ্ছা আচ্ছা, এটা চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা।
আচ্ছা, এটা বয়সটা কেমন হতে পারে?
এটাও দু বছর।
দুই বছরের কাছাকাছি।
হ্যাঁ, এটা
আচ্ছা, দুই বছরের কাছাকাছি। আচ্ছা, খাওয়া নাই এই জন্য পাতলা পাতলা লাগতেছে।
কোনো খাওয়া নাই তো। হ্যাঁ, দাড়ি লম্বা, হাত পা লম্বা আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু রিভিউ দিই। সর্বশেষ ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা তিন নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার। উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এই দ্বিতীয় নাম্বার প্যাকেজ। তৃতীয় নাম্বার কোনটা ভাই? তাহলে এটা হচ্ছে তিন নাম্বার প্যাকেজ, তিন নাম্বার প্যাকেজ।
হুম,
প্রথম নাম্বার হচ্ছে এইটা, প্রথম নাম্বার হচ্ছে এইটা।
এই দু নম্বর এটা।
তাহলে এটা রেট কত বললেন?
এটা সাতচল্লিশ ভাই।
এটা হচ্ছে সাতচল্লিশ। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। বয়সটা বয়সটা কেমন হতে পারে?
বয়স দু বছরও হয়েছে ভাই, কুরবানি ধরা যাবে ভাই।
কোরবানি ধরা যাবে আশা করা যায়, দুই বছর হয়ে আসতেছে।
হ্যাঁ, কুরবানি ধরা যাবে।
একটু চামড়াগুলো টেনে টেনে দেখান আমাদের।
এই তো চামড়া ঢিলা ঢালা ভাই।
চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে এক নাম্বার। আর এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর এটা,
এটা এটা বয়স কেমন হতে পারে?
এটাও দুই বছর। এই যে চামড়া ঢিলা,
দুই বছরের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। তাহলে এটা বললেন সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ।
এটা দুই বছরের কাছাকাছি বয়স হতে পারে। দেখছেন তৃতীয় নাম্বার প্যাকেজ আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দুই নাম্বার সার এটি তৃতীয় নাম্বার প্যাকেজের। এটা হচ্ছে তিন নাম্বার, এটা তিন নাম্বার।
এটা তিন নম্বর। এই যে হাত পা লম্বা, দাড়িও লম্বা আছে।
হাত পা লম্বা আছে, দাড়ি লম্বা আছে।
হুম,
এটা বয়সটা কেমন হতে পারে?
এটা ধরুন দু বছর একটু কম হবে আর কি, কম হবে।
দুই বছরে একটু কম হওয়ার সম্ভাবনা।
হুম,
আচ্ছা আচ্ছা, আসবে এগুলো কি কুরবানি হতে হতে
হ্যাঁ, কোন মানে আশি যাবে, এই কটা করে আশি যাবে।
আসে যাবে আশা করা যায়। এটা হচ্ছে তিন নাম্বার, শিং মাথা সুন্দর আছে।
শিং মাথা হয়ে গেছে না, হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার। এটা বয়সটা কেমন হতে পারে?
এটাও দু বছরের কাছাকাছি হবে, কাছাকাছি।
এটাও দুই বছরের কাছাকাছি।
তেমন
আচ্ছা, চামড়া ঢেলা ঢালা আছে না? এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, এটা চার নাম্বার। এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার এটা।
পাঁচ নম্বর এটা।
এটা কি বয়স হবে দুই বছর হবে?
না না, দু বছর হবে না ভাই, দু বছর কম হবে।
দুই বছর থেকে কম হবে এটা। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। তো এখান থেকে কুরবানি হতে হতে আশা করা যায় কতগুলোর মতো প্রস্তুত হতে পারে?
হবে এই যে তিন নম্বর পেয়ে গেছে, দুই একটা বাদ যাবে, প্রতিটা আর কি দাঁতে আসি যাবে আর কি।
দুই একটা বাদ দিয়ে বাকিগুলো দাঁতে আসবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। তাহলে সর্বশেষ ছয় নাম্বার হচ্ছে এটা, ছয় নাম্বার এটা।
ছয় নম্বর এটা ভাই
তাহলে এই প্যাকেজের রেট হচ্ছে সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার।
আচ্ছা, সর্বশেষ ছয় নাম্বার হচ্ছে এটা। চামড়াটা একটু টেনে টেনে দেখান, চামড়া ঢিলা ঢালা আছে।
এই যে চামড়া ভাই, চামড়া ঢিলা ঢালা
আচ্ছা ঠিক আছে, আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে আজকে টোটাল প্যাকেজ হচ্ছে তিনটি।
তিনটে
আমি আবার রিভিউ দিই। প্রথম প্যাকেজ হচ্ছে আটটি, সবগুলো দাঁতালো।
সবগুলো দাঁতাল।
দ্বিতীয় প্যাকেজ হচ্ছে ছয়টি, সেটা হচ্ছে রেট কত বললেন?
ছয়শো, ওটা উনপঞ্চাশ হাজার পাঁচশো,
উনপঞ্চাশ হাজার পাঁচশো। এবং তৃতীয় প্যাকেজ হচ্ছে ছয়টি, এটা হচ্ছে সাতচল্লিশ হাজার।
ছয়শো সাতচল্লিশ
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে কারো চাহিদা তো অনেক বেশি হতে পারে, এগুলো ছাড়াও কালেক্ট করে দেওয়া সম্ভব হবে, অল টাইম থাকেই।
বেশি তারপর দেওয়া যাবে, বাসা তো গরু থাকে ভাই, অল টাইম থাকে গরু,
তাছাড়াও কেউ যদি যোগাযোগ করে আসতে চায় তাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে।
মানে অনেকে হাটে যেতে হেজিটেশন ফিল করে, সে এসে দাম দর করে নিয়ে যাবে।
হুম, হ্যাঁ, বাসায় নিতে পারবে,
হ্যাঁ, এরকমভাবে যদি কেউ আসতে চায় সেই সুযোগটাও আছে।
হ্যাঁ তাও দেওয়া যাবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিতে।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।